চোর চোর চোরটা পার্থ চোর, মানিক চোর, পুলিশ হায় হায়।
বিজেপি নেতাকর্মীদের মিথ্যা মামলায় হেনস্থা করার প্রতিবাদ সহ একাধিক দাবিতেই ঘাটাল থানায় ডেপুটেশন দিলেন বিধায়ক শীতল কপাট। বিধায়কের নেতৃত্বে কয়েকশো বিজেপি নেতাকর্মী এদিন ঘাটাল থানার সামনে এক জোট হয়ে নিজেদের দাবিতে গর্জে ওঠেন। বিজেপি নেতাকর্মীদের বারে বারে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ করছেন তারা। এছাড়াও পুলিশ নাকি তৃণমূলের হয়ে কাজ করছে এবং তৃণমূলের হয়ে বিজেপি কর্মীদের ভয় দেখাচ্ছে বলে বিস্ফোরক অভিযোগ করেন বিধায়ক শীতল কপাট। শুধু তাই নয়, পুলিশ নাকি বেআইনিভাবে তোলাবাজি করছে বলেও তিনি অভিযোগ করেন। তাই তাঁদের দাবি যদি সঠিকভাবে পালন না করা হয় তাহলে আগামী দিনে আরো বৃহৎ আকারে লোকসংখ্যা জমায়েত করে সমগ্র ঘটনাকে অচল করে দেবেন বলেই কড়া হুঁশিয়ারি দিয়েছেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট।
দেখুন, আজকে আমরা প্রায় পাঁচ সাত রকমের দাবি নিয়ে থানা ডেপুটেশন দিয়েছি। প্রথম কথা, এই ঘাটালের পুলিশ প্রশাসন বেশ কিছু অফিসার তৃণমূলের দাবিদারি করছে, তৃণমূলের হয়ে কাজ করছে, বিজেপি কর্মীদের ভয় দেখাচ্ছে, ধমকাচ্ছে, চমকাচ্ছে এবং প্রেসার দিচ্ছে যে তৃণমূলে যোগদান করতে হবে, এবং কোথাও কোথাও তাদের উপর সন্ত্রাস করে বলছে যে বিজেপির কোন বাপরে আছে তোদের বাঁচাই দেখব। এটা একটা আমাদের দাবি ছিল। তারপর অবৈধভাবে রাস্তায় লরি থেকে শুরু করে চার চাকা থেকে শুরু করে মোটর বাইক দু চাকা থেকে শুরু করে তাদের কাছ থেকে টাকা তোলার ব্যবস্থা হচ্ছে, সেইটার জন্য আমরা তীব্র প্রতিবাদ করে জানিয়েছি যাতে সাধারণ মানুষ খুব সহজে যাতায়াত করতে পারে। এছাড়াও যে আমরা যে বিরোধী দল, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার প্রধান বিরোধী দল, আমাদেরকে বিভিন্ন জায়গায় কর্মসূচিতে বাধা সৃষ্টি করা হচ্ছে, প্রশাসন বিভিন্নভাবে চক্রান্ত করে বাধা দেওয়ার চেষ্টা করছে। সেই জন্য আমাদের আমাদের আবেদন ছিল যে এগুলো আমাদেরকে পরিষেবা দিতে হবে। আর অনেক জায়গায় আমরা দেখেছি যে বিজেপি কর্মীদের উপর মিথ্যে কেস দেওয়া হচ্ছে শুধুমাত্র তৃণমূলের কথাই, তৃণমূল নেতাদের কথাই। তো সেই জায়গায় আমরা বলেছি নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। উনি কথা দিয়েছেন এগুলো দেখবেন, যদি আগামী দিন এইগুলো সমস্যা না মিটে তাহলে আজকে আমরা প্রায় দু তিন হাজার লোক দিয়ে নিয়ে এসে থানা ডেপুটেশন দিয়েছি। যদি এরপরেও যদি কথা না শুনে এই ঘাটাল যে ব্লক, রাস্তা থেকে বাজার থেকে সব দিকে আমরা লোক জমায়েত করে ভারতীয় জনতা পার্টির অ্যাক্টিভ কার্যকর্তা আসে পথ অবরোধ এমনভাবে করবে গোটা ঘাটাল অচল হয়ে পড়বে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।